21শে অক্টোবর 2025 কোন কোন নক্ষত্রের বন্ধুরা সর্বাধিক সুবিধা প্রাপ্তির জায়গায় আছেন আজকের দিনে সে সম্পর্কে আলোচনা করব। মূলত যেটা দেখা যাচ্ছে, সকাল থেকে রাত্রি পর্যন্ত সময় ফ্যাশন ডিজাইনিং, শিল্প এবং সজ্জা, চুক্তি সংক্রান্ত ক্ষেত্রে চিত্রা নক্ষত্রের বন্ধুদের ভালো। স্বাতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে রাত্রি 10টা 49 মিনিটের পর থেকে প্রযুক্তিগত ক্ষেত্র এবং বায়ু সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো। রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, হস্তা, শ্রবণা, রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার আজকের দিনে সম্ভাবনা থাকছে। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাবে, চিকিৎসা ক্ষেত্রে নতুন উদ্যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে ভালো, শিল্প উদ্যোগের ক্ষেত্রে ভালো, গৃহস্থলী কাজের ক্ষেত্রে ভালো। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে গবেষণামূলক কাজ, ভ্রমণ, যোগাযোগ এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পরিশ্রমের প্রাপ্তি আপনি পেতে যাচ্ছেন আজকের দিনটা। আজকের দিনে উত্তরফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মাঝারি উন্নয়ন দেখা যেতে পারে, চুক্তি করতে পারেন, ভালো হবে। যোগাযোগের মাধ্যমে লাভজনক জায়গা তৈরি হবে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীলতার কাজের ক্ষেত্রে শুভ, ব্যবসা বাণিজ্য চালাতে পারেন ভালো করে, ভালো হবে। চুক্তির ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শিল্প সংক্রান্ত ক্ষেত্র, ফ্যাশন ডিজাইনিং, স্থাপত্য ডিজাইনিং এবং মেডিকেল সংক্রান্ত ক্ষেত্র এবং প্রযুক্তি ও মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। স্বাতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বায়ু নিয়ে যে সমস্ত কাজকর্ম হয় আর কি, সে সমস্ত ক্ষেত্রে ভালো হবে। স্বনির্ভর কাজ, ক্রিপ্টোকারেন্সি, অনলাইন ট্রেডিংয়ের ক্ষেত্রে ভালো হবে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বন্ধুত্বপূর্ণ জায়গাটা অনেকটা ভালো হতে যাচ্ছে, বন্ধুত্বের মাধ্যমে উন্নয়নের সুযোগ সুবিধাগুলো পেতে যাচ্ছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী উদ্যোগ গ্রহণ করলে ক্রিপ্টোকারেন্সি বা শেয়ার মার্কেটে ভালো ফল পাবেন। শ্রবণা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সঙ্গীত, নাটক, চিত্রকলার মধ্যে যারা যুক্ত আছেন ভালো হবে। টিম ওয়ার্কের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে। উত্তরভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। কর্মেতে উন্নতির যোগ। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে কোনো শুভ উদ্যোগ সমাপ্ত করে সাফল্য পেতে যাচ্ছেন, শান্তি পাবেন। ভ্রমণের ক্ষেত্রে সাহিত্য কলা নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।